হ্যালো ফ্রেন্ড, আমাদের গোবরডাঙ্গা একটা ছোট ব্লগ নিয়ে চলে আসলাম। জ্যোতির্ময়ী সরকার পেজ হচ্ছে Jyotirmoyee Golpo, Jyotirmoyee new blog Facebook, আর ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ থেকে চলে আসলাম। আমাদের গোবরডাঙ্গায় একটা জায়গা, একটা সুন্দর মন্দির তৈরি হচ্ছে, তোমাদের সেটা দেখানোর জন্য। গোবরডাঙ্গার দাসপাড়ায় দেখো, তোমরা দেখেছো আগে 1 নম্বর ওয়ার্ডের দাসপাড়া দেখো। এই যে মায়ের মন্দির, এখানে বড় করে পুজো হয়। আমরা এসেছি, পুজো প্রসাদ খেয়ে গেছি, খিচুড়ি খেয়ে গেছি, খুব আনন্দ করেছি। এবং সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে বাতাসা কুড়ানো, বাতাসা ছড়ানো যে এত সুন্দর লাগে, মানে তোমাদেরকে আমি দেখিয়েছি সেটা। তারপরে আছে মনসা থান, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, তারপরে এই যে মনসা, হ্যাঁ আচ্ছা, মনসা থান দেখো, দেখো দিলাম মনসা থান, তোমরা দেখতে পাচ্ছ? দেখো মনসা থান, এই যে তুলসী গাছ দিয়ে মনসা মনসা ঠাকুরের থান, এই যে দেখেছো। তারপরে হচ্ছে এইবার তৈরি হচ্ছে শিব ঠাকুরের মন্দির। শিব ঠাকুরের মন্দিরটা ছিল না তৈরি, এখন তৈরি হলো। দেখো শিব ঠাকুরের মন্দির তৈরি হচ্ছে, এই যে তোমরা দেখো ভালো করে, এই শিব ঠাকুরের জায়গাটা হয়েছে। না তোমার দেখাচ্ছি ভালো করে। এই দেখো মন্দিরটা শিব ঠাকুর বসানো হয়েছে, সুন্দর করে সব সাজানো। দেখো ওপরে চূড়াটা দেখো, দারুণ দারুণ করেছে উপরে চূড়াটা, দেখেছো? দারুণ করেছে। এই দেখো কালী মন্দির, এখানে ঢুকলেই কালী মন্দির সব। আর এই হলো শিব ঠাকুর মন্দির, দারুণ। এখনো কাজ সব বাকি, এইখানটা পাকা হবে আর বাইরে বেশ সুন্দর করে করা হবে। দেখেছি আমাদের গোবরডাঙ্গা একটা ভালো মন্দির তৈরি হচ্ছে। আমরা তো কিছু হলে কালীবাড়ি চলে যাই, কালীবাড়ি মায়ের তো তুলনা নেই। আর এই সেই সঙ্গে আমাদের এখানটায় একটা আদিবাসী মানে টাউন হল আর দাসপাড়ার মাঝখানে, দাসপাড়ার মন্দিরটা হচ্ছে আসলে দাসপাড়ার মন্দির। প্রত্যেক ফাল্গুন মাসে এখানে পুজো হয়। আর এবারে ফাল্গুন মাসে শিব ঠাকুরের মন্দিরটা উদ্বোধন করবে বলছে। এই দেখো শিব ঠাকুরের মন্দির, ঠিক আছে? আর এই যে মায়ের মন্দির, তোমরা দেখে রাখো। আমাদের গোবরডাঙ্গা টাউন হলের পাশে দাসপাড়ার শিব ঠাকুরের মন্দির উদ্বোধন খুবই শিগগিরই হবে। তোমরা সবাই চলে এসো আমার এখানে মন্দিরে পুজো দিতে। আর কালী মায়ের পুজোর দিন তো খুব আনন্দ হয়, প্রচুর লোক, প্রচুর লোক, কয়েকশো লোক নাচতে নাচতে মাকে নিয়ে আসে। তারপরে যে বাতাসা ছড়ানো ব্যাপারটা হয় না, সে ভাবা যায় না। এই রাস্তা দিয়ে পুরো বাতাসা ছড়াতে ছড়াতে যায়, সেটা দেখার মতো একটা অনুষ্ঠান। মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না যে মানুষের ভক্তি কাকে বলে। পুরো বাতাসা আমরা সবাই মাটির থেকে, রাস্তা থেকে, এই রাস্তায় হাজার হাজার লোক যাচ্ছে, কিন্তু এই রাস্তা থেকে সবাই আমরা বাতাসাটাকে কুড়িয়ে সবাই সবাই একেবারে A to Z, মানে বড় লোক বলো গরিব বলো কোনো ভেদাভেদ নেই, সবাই সেই বাতাসাগুলো। এই রাস্তা দেখো, এই যে রাস্তা দেখেছো, এই রাস্তা থেকে সবাই আমরা বাতাসাগুলো কুড়িয়ে নেয়, ভক্তি করে সেইগুলো গ্রহণ করি আমরা সবাই। ঠিক আছে, তোমরা সব ভালো থাকো, দেখতে থাকো আমার ভিডিওগুলো।